পুজোর শাড়ি একটা কিনলে পিওর সিল্ক রেপ্লিকা এই প্রথম মাত্র 299 টাকায় লাগবে।
একটা ফ্রি। 350, 350।
350-এ কিন্তু তা পিওর কটনের মধ্যে পাক্কা 12 হাত।
হ্যাঁ
299 এর আরো একটা সুন্দর কালেকশন রাজস্থানি প্রিন্টের মধ্যে মাত্র 299 এর মধ্যে, রেশম কোটার উপর হ্যান্ড প্রিন্টের মধ্যে। জাস্ট দেখে নাও, প্রিন্টেড ভেরিয়েশন আমাদের এখানে প্রচুর পেয়ে যাবে। মাসলিন দারুণ সুন্দর ডুয়েল টোনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। একটুখানি ট্রান্সপারেন্টটা দেখিয়ে দাও।
হ্যাঁ,
বহু মানুষে কমেন্ট করে যে টিস্যু মাসলিন দেখো, এখন দেখাই যায় না, একটুখানি ক্লোজলি চোলটা জাস্ট দেখো, মাত্র 500 টাকার মধ্যে টিউলিপ ফুলের একটা হ্যান্ড প্রিন্ট থাকছে।
এক সে বাড়কার এক কালেকশন,
এটার প্রাইস আছে 450 টাকা।
50 টাকা মাত্র।
বেনারসি মোটিভের মধ্যে দারুণ সুন্দর মিনাকারির একটা কাজ যাচ্ছে, মহেশ্বরী কটনের মধ্যে থাকছে। এটা কিন্তু একদম বুটিক কালেকশন যাচ্ছে কটন সিল্কের উপর। পাটটা কিন্তু যাচ্ছে পুরোটা সিলভারের উপর, পুরোটা রয়্যাল একটা লুক থাকছে।
5 থেকে 7টা কালার তো সবসময় পাওয়া যায়।
পুজোর মধ্যে নিউ লুক ক্রিয়েট করবে তাদের জন্য বলছি এই লুকটা জাস্ট এই শাড়িটা দেখে নাও। ফিগার মোটিভের একটা কাজ রয়েছে, আঁচল দিয়ে বডি দিয়ে হাতের কাজ করা, কিন্তু পুরোটা উইভিং এর উপর যাচ্ছে।
বালুচুরি শাড়ি,
জাস্ট দেখে নাও, খুব ডিমান্ডিং, একদমই তাই।
এই কালারটা তো এখন খুব ডিমান্ড, মানে এইবার খুব চলছে এই কালারটা।
বেনারসি মোটিভের মধ্যে সেলফের কাজ সাথে ডুয়েল টোন। পুজোর শাড়ি একটা কিনলে এই দেখুন, একটা কিনবেন আরেকটা একদম ফ্রিতে পেয়ে যাবেন।
একটা ফ্রি, একদম ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি,
প্রচুর প্রচুর কালার রয়েছে। একটা কিনবেন নিজের জন্য মাত্র 400 টাকা দিয়ে, তাহলে আরেকটা পেয়ে যাবেন।
একদম ফ্রি, একদম।
মানে এটা কিনলে এটা ফ্রি। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, বাই ওয়ান গেট ওয়ান এর অফার রয়েছে। জাস্ট দেখে নিন, এত সুন্দর কালেকশন নাকি পুজোর আগে প্রিয়া ফ্যাশনে দিচ্ছে, একটা কিনলে আরেকটা ফ্রি। জাস্ট দেখে নাও এত সুন্দর কোয়ালিটি।
দেখুন
এই দুটোর দাম যাচ্ছে মাত্র আর মাত্র 400 টাকা।
খুব সুন্দর শাড়ি,
মানে একটার দামে কিন্তু মার্কেট প্রাইস 500 টাকা, সেটা কিন্তু প্রিয়া ফ্যাশনে অফার প্রাইসে 400 টাকায়, তাও আবার বাই ওয়ান গেট ওয়ান। এটা নেবেন নিজের জন্য, নিজের মায়ের জন্য। কালেকশন কিন্তু একদম বিনামূল্যে।
একদম বিনামূল্যে।
পিওর সিল্ক রেপ্লিকা কততে কিনেছেন?
550?
450? না না, প্রিয়া ফ্যাশনে এই প্রথম মাত্র 299 টাকায়।
না না না,
দেখুন কত রয়েছে। যারা চাইবেন বান্ডেল বান্ডেল, এই দেখুন জাস্ট দেখিয়ে দাও, প্রচুর প্রচুর।
কি করতে হবে, চলে আসতে হবে প্রিয়া ফ্যাশনে। প্রিয়া ফ্যাশনে এসে একদম আপনারা এই দামে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
একদমই তাই, মাত্র 299 টাকাতেই পাবে। বাংলার মান, শান্তিপুরের ঐতিহ্য, তাঁত তাঁত তাঁত।
বাংলার প্রাণ, ত্রিপুরের সৌন্দর্য, বাং তাঁত তাঁত তাঁত, শুধু তাঁত তাঁত তাঁত।
জাস্ট দেখে নাও, মাত্র 350 টাকা।
350, 350, 350।
কত লাগবে? 350-এ কিন্তু তাঁত, পিওর কটনের মধ্যে পাক্কা 12 হাত, 350 টাকায় চলে আসছে। বাংলায় আসছেন তাঁত শাড়ি নেবেন না তা কখনো হয় নাকি?
তা কখনো হয়?
মাত্র 350 টাকায় এইবার প্রিয়া ফ্যাশনে। নমস্কার, যারা ভাবছেন পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে সঠিকভাবে বিজনেস করবেন কিন্তু সেই বিজনেসের আতুর ঘরের সন্ধান পাচ্ছে না, আজকের ভিডিও তাদের জন্য।
নমস্কার।
প্রচুর প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছে, যেখানে স্টার্টিং প্রাইস
কিন্তু নেহা একটা কথা তোমাকে আমি একটা এটাই বলবো যে আমাদের এখানে কিন্তু 100 টাকা থেকে শুরু করে কিন্তু শাড়ি রয়েছে, কিন্তু 100 টাকা তাঁত কিন্তু আজকে দেখাচ্ছি না, বা 100 টাকার শাড়িগুলো আজকে দেখাবো না, আপনারা দোকানে আসলে পেয়ে যাবেন। কিন্তু একটা কথাই বলবো, যেহেতু পুজোটা দোরগোড়ায় চলেই এসেছে, তো পুজোরই কিছু কিছু কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি।
একদম
কেউ স্কিপ করে যাবেন না, সবাই যে যেখান থেকে দেখছেন একটু টাইম দিন আমাদেরকে, আমরা এমন এমন কিছু কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে যে আপনাদের চোখটা কিন্তু পুরো ধাঁধিয়ে যাবে।
একদম একদমই তাই। সাথে যেসব মহিলাদের হাতে পুঁজি নেই, মাত্র 20,000 টাকা রয়েছে, তাদেরকে একটা কথাই বলবো, আপনারা এখান থেকে নির্দ্বিধায় 20,000 টাকায় বস্তা বস্তা কালেকশন নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন হ্যান্ডলুম থেকে শুরু করে প্রচুর প্রচুর বুটিক টেস্টের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেয়ার করুন যাতে সবাই এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিজনেস করতে পারে, কারণ এখানে মহিলাদের সুযোগ দেওয়া হয় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। একটা কথাই বলবো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। এখানে কিন্তু মহিলাদের জন্য দারুণ সুযোগ রয়েছে, যেখানে ওনার রয়েছে কিন্তু একজন মহিলা।
দারুণ সুযোগ রয়েছে একদম। আর আমি আরেকটা কথা বলতে একদমই ভুলে গেছি, আমাদের যেহেতু এটা হোলসেল ঘর, তো আমাদের কিন্তু রিসেলিং গ্রুপ রয়েছে, দুটো গ্রুপ রয়েছে, একটা হোলসেল গ্রুপ, একটা রিটেল গ্রুপ। যারা রিটেলে বিজনেস করতে চান তাদের নাম্বারও আপনি এখানে পেয়ে যাবেন। যাদের আপনারা শুধু একটা ফোন করবেন, আপনারা কিন্তু আমরা গ্রুপের মধ্যে অ্যাড করে নেব।
একদম টোটালটাই গাইড করে নেওয়া হবে। তাহলে চলো এবার এক এক করে কালেকশনগুলো সবার সামনে তুলে ধরি।
একদম একদম, চলো।
তো ফার্স্টেই যেটা দেখিয়েছিলাম 299 এর রেপ্লিকা দেখতেই পাচ্ছ, দারুণ সুন্দর একটা কালেকশন ফিগার মোটিভের প্রিন্টের মধ্যে যাচ্ছে 299। চলো নেক্সট আরেকটা পুজো সামনে আসছে, হোয়াইটের সঙ্গে অফ হোয়াইটের সঙ্গে একটা রেডের কন্ট্রাস্ট যাচ্ছে, দারুণ সুন্দর। জাস্ট কোয়ালিটি হাতে ধরে দেখতে হবে এগুলো।
जो भी दीदियाँ बाहर से देख रही है उन सबको मैं बोलूँगी ये साड़ी जो है इनकी क्वालिटी बहुत बेस्ट जाएगी, तो आप देख सकते हो।
আর কি হ্যাঁ, দারুণ সুন্দর কালেকশন, এটার প্রাইসও যাচ্ছে মাত্র 299। চলো 299 এর আরো একটা সুন্দর কালেকশন, পুজোর এবার পুজোর ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে পিওর সিল্ক রেপ্লিকা মাত্র 299।
299। हाँ,
চলো আরো একটা যাচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে মাত্র 299 এর মধ্যে কিন্তু চলে আসে, দেখতেই পাচ্ছ।
जिसे जहाँ से लेना है प्लीज स्क्रीनशॉट दीजिए और WhatsApp कीजिए।
এক পেজে খরিদ সকতে হো।
जी जी बिल्कुल,
আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে দারুণ সুন্দর বোমকাইয়ের মধ্যে। এর প্রাইসটা যদি শোনা হয় মানে সবাই অবাক হয়ে যাবে। আঁচলটা জাস্ট দেখো, মাত্র 500 টাকার মধ্যে চলে আসবে।
बहुत सॉफ्ट मटेरियल है, बहुत अच्छा क्वालिटी, बहुत बेस्ट है।
আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে সিল্কের মধ্যে। যারা ভাবছেন যে পুজোর সময় প্রিয়া ফ্যাশনের কালেকশন নিয়ে অষ্টমীর রাতে কিংবা নবমীর রাতে বেরোবে, তাদের জন্য বলবো এই কালেকশনটা জাস্ট লুপে নিয়ে নাও। 1150 টাকা 1150 এর মধ্যে কিন্তু চলে আসছে।
1150 रुपीज़।
আচ্ছা ম্যাডাম একটু বলে দাও এগুলোর মধ্যে কতগুলো করে কালার হবে
প্রত্যেকটার মধ্যে কিন্তু 10 থেকে 15টা কালার থাকবে। हर किसी में आपको 10 से 15 कलर एनी टाइम मिल जाएगा विद ब्लाउज पीस।
উইথ ব্লাউজ পিসে?
जो भी साड़ियाँ दिखाएंगे हर किसी में ब्लाउज पीस अवेलेबल है
আচ্ছা নেক্সট আরেকটা দারুণ সুন্দর আঁচলটা জাস্ট দেখো, পুরোটা বেনারসি মোটিভের মধ্যে দারুণ সুন্দর মিনাকারির একটা কাজ যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে 1150-এর মধ্যে চলে আসবে। জাস্ট দেখে নাও উইথ ব্লাউজ পিস আছে।
जी।
এগুলোর মধ্যে মিনিমাম 6টা থেকে 7টা কিন্তু কালার অপশন চলে আসবে। উফ, নেক্সট কালারটা দেখো, আঁচল যেরকম সাথে কিন্তু কন্ট্রাস্টে যেটা রয়েছে সেটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে, কিন্তু ডুয়েল টোন কিন্তু সবারই খুব পছন্দের, তাই তো?
बहुत सुंदर, एकदम एकदम।
একদম
और इसका प्राइस जाएगा 1350 रुपीज।
1350 টাকার দাম চলে যাচ্ছে। চলো নেক্সট আরেকটা যাচ্ছে হলো একদম বেনারসি মোটিভের মধ্যে সেলফের কাজ সাথে ডুয়েল টোন।
एकदम
একটুখানি বডির দিকের কাজটা দেখিয়ে দাও, দারুণ সুন্দর বডির কাজটা রয়েছে। এইসব কোয়ালিটি না ক্যামেরার ওই পার থেকে না, ক্যামেরার এই পার থেকে এসে দেখতে হবে। দারুণ সুন্দর কালেকশন,
बिल्कुल सॉफ्ट मटेरियल है, बिल्कुल सॉफ्ट। और पम्पम तो बिल्कुल मस्त, बहुत सुंदर पम्पम दे रहा है। इसका प्राइस जाएगा 1250 रुपीज।
1250 টাকা। চলো নেক্সট আরেকটা পুজোর ইউনিক কালেকশন। প্রিয়া ফ্যাশন মানেই কিন্তু প্রত্যেকবার বাম্পার বাম্পার অফার, সাথে কিন্তু নিউ নিউ সিল্কের কালেকশন কিন্তু তোমরা দেখতে পারবে। চলো এমনই একটি কালেকশন যাচ্ছে হলো আঁচলটা হট পিঙ্ক কালারের সঙ্গে, বডিটাও এটা ডুয়েল টোন, হালকা ডুয়েল টোন মোটিভ, সাথে ইকতের কাজ আমরা দেখতে পাচ্ছি। পারে যে কাজটা রয়েছে ইকতের কাজ যাচ্ছে।
एकदम
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস আছে 1350 টাকা। এই কালেকশনটার প্রাইস আছে মাত্র 1350 টাকা। চলো নেক্সট আরেকটা যাচ্ছে
देखिए एक और बहुत सुंदर वैरायटी ग्रीन के साथ आप देख सकते हैं गोल्डन का वर्क किया हुआ है, बहुत अच्छी साड़ी है। इस साड़ी का प्राइस जाएगा 1150 रुपीज।
1150 টাকা, এটার দাম চলে যাবে। ব্লাউজ পিস এখানে রয়েছে, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি অন ভিডিওতে। এইটা থাকবে হলো ব্লাউজ পিস, জাস্ট দেখে নাও ব্লাউজ পিস।
जी ये जो देख रहे हैं ना, ये ब्लाउज पीस है। हर साड़ी में आपको ब्लाउज पीस एनी टाइम हर जगह पे मिल जाएगा।
আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে হলো অর্গানজার মধ্যে।
गंगा जमुना बॉर्डर में, हाँ
জাস্ট দেখো অর্গানজার ট্রান্সপারেন্টটা জাস্ট দেখো, এখানে কিন্তু একটাই কপার একটাই সিলভারের কাজ যাচ্ছে, উইথ কিন্তু টেম্পল পার যাচ্ছে। পার্টটা জাস্ট দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকবে, একঘেয়েমি কিন্তু লাগবে না। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য। প্রাইস আছে 1150 টাকা, 1150।
1000 यस यस।
চলো নেক্সট আরেকটা কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টটা কিছু বলারই নেই, কারণ সবারই খুব পছন্দের একটা কন্ট্রাস্ট। হট পিঙ্কের সঙ্গে একটা ডুয়েল টোনের স্কাইয়ের একটা কন্ট্রাস্ট যাচ্ছে। আঁচলটা দেখতেই পাচ্ছ পুরোটা রয়্যাল একটা লুক থাকছে। এরকম টাইপের প্রচুর কালার অপশন, মিনিমাম কতগুলো কালার আরেকবার বলে দাও।
একদম 5 থেকে 7টা কালার তো সবসময় পাওয়া যাবে আমাদের এখানে। আর আমাদের যে অ্যাড্রেসটা থাকছে সেটা হচ্ছে শান্তিপুর মেলের মাঠ, প্রিয়া ফ্যাশন,
একদম স্টেশন থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের রাস্তা।
10 মিনিটের রাস্তা একদম।
আচ্ছা, এটার প্রাইস আছে 1350 টাকা। নেক্সট সাইডটা যাচ্ছে হলো আমরা দেখতে পাচ্ছি পার্পেলের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এক কালার সলিড কালারের মধ্যে জালবন্দি নিউ ডিজাইন যাচ্ছে। আপনারা জালবন্দি দেখেছেন, প্রচুর রকমের ডিজাইন দেখেছেন, এটা কিন্তু পুজোর জন্য একটা নিউ ডিজাইন যাচ্ছে। আঁচলটা এটারও দারুণ সুন্দর বেনারসি মোটিভের লুক, ফুল বডি এরকম থাকছে। প্রাইস আছে 1250 টাকা। চলো নেক্সট, এটার ব্যাপারে তুমি কিছু বলো, এই কালেকশনটা এতটা সুন্দর।
ये শাড়ি বহুত সুন্দর শাড়ি আর খুব সুন্দর একটা শাড়ি আপনাদেরকে আপনার দেখাচ্ছি। এটার সাথে কিন্তু গোল্ডেনের অনেকটা ওয়ার্ক করা রয়েছে, পুরো বেনারসি ওয়ার্কের মতোই রয়েছে একদম।
একদমই তাই, পুরো বডিতে কিন্তু এখানে কিন্তু মিনাকারির একটা বিভিন্ন রকমের মাল্টি কালারে কিন্তু ফুল দেখতে পাচ্ছি আমরা।
और इस साड़ी का जो प्राइस जाएगा 1250 रुपीज, 1250 টাকা।
মাত্র 1250 টাকা। এটা মিনিমাম এখান থেকে হোলসেলে নিলে কত টাকা বিক্রি করতে পারবে একটুখানি ভিউয়ার্সদের আন্দাজ দিয়ে দাও।
একদম আরামসে আপনারা 2000 থেকে 2200 টাকা তো বের করতে আরামসে বিক্রি করতে পারবেন,
2200 টাকার মধ্যে মানে মিনিমাম 800 টাকা 900 টাকার মতো লাভ রাখতে পারবে, তাই তো?
লাভ রাখতে পারবে আরামসে
আচ্ছা, নেক্সট আর একটা ডুয়েল টোনের মধ্যে জাস্ট কালারটা দেখো, আনকমন কালার পড়বে, সাথে হিল ক্যারি করবে, তাদের জন্য বলছি এই কালেকশনটা এতটা হালকা কি বলবো। জাস্ট দেখে নাও ডুয়েল টোনের মধ্যে দারুণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট যাচ্ছে। প্রাইস আছে মাত্র 1250 টাকা, 1250। যদি আপনারা চান পুজোর মধ্যে নিউ লুক ক্রিয়েট করবে, তাদের জন্য বলছি এই লুকটা জাস্ট এই শাড়িটা দেখে নাও, এই কালেকশনটা পরলে কিন্তু একদম নিউ একটা লুক দেবে। এটার প্রাইস আছে 1450, একদম 1450 এর মধ্যে চলে আসছে।
একদম 1450 রুপিস। ইয়েস
পুজোর কালেকশন মানে কিন্তু লাল সাদার মেয়েদের ইমোশনাল কালার কিন্তু লাল সাদা।
একদম
তো এটার ব্যাপারে তুমি কিছু বলো।
একদম, মানে অষ্টমীর দিন তো সবাই লাল সাদা পরতেই চায়, তার জন্য বলতে পারবো এটা খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। আর একদম খুব সফট ম্যাটেরিয়ালটা কিন্তু ভীষণ সফটের উপরে যাবে।
একদম
আর এটার প্রাইস যাবে মাত্র আর মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকার মধ্যে চলে আসবে। চলো নেক্সট সাইডে যাচ্ছে অর্গানজা।
অর্গেনজার ওপরে
অর্গানজার মধ্যে আমাদের প্রচুর ধরনের মানে মিনিমাম 10টার উপরে কিন্তু ডিজাইন ভ্যারাইটি রয়েছে। আমরা একটা দুটো করে কিন্তু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
প্রচুর। একদম একদম আমাদের 1000-এর ওপরে কালেকশন রয়েছে, তো সমস্ত তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
চলো এই থাকছে
তো একটা কথাই বলবো, যদি একটু সময় থাকে প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন। প্রিয়া ফ্যাশনে এসে আপনারা কিন্তু নানান রকম কালেকশন নিজে হাতে ধরে দেখে নিয়ে দেখতে পারবেন, নিতে পারবেন।
একদম এটার প্রাইস যাচ্ছে
আর যারা আসতে পারছে না তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা নিঃসন্দেহে ভরসা করে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আগে পেমেন্টটা করে দিতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে একদম।
মানে প্রিপেড অপশন রয়েছে, মানে আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপর যারা এক পিস দু পিস নিতে চাইছেন তাদেরকে বলবো দোকানে ভিজিট করুন,
হ্যাঁ, তারা দোকানে ভিজিট করুন বা এক পিস দু পিস নিতে গেলে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, কারণ এগুলো সমস্তটা কিন্তু হোলসেল প্রাইস দেওয়া হচ্ছে।
হোলসেল প্রাইস যাচ্ছে। এটার প্রাইস আছে মাত্র 1600 টাকা, 1600-এর মধ্যে।
একদমই তাই, একদম খুব সুন্দর
উফ, এই কালেকশনটার দিক থেকে কিন্তু চোখই ফেরানো যায় না, কেননা এটার মধ্যে পুরোটা ফিগার মোটিভের একটা কাজ রয়েছে, আঁচল দিয়ে, বডি দিয়ে, পাড় দিয়ে, একদম পিওর সিল্ক বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে যাচ্ছে।
বালুচুরি শাড়ি, একদম বালুচুরি, খুব সুন্দর একটা পিওর। হ্যাঁ, বিষ্ণুপুরি বালুচুরি।
এই যে পাড় দিয়ে পুরোটা পাড় থেকে শুরু করে ডবল পাড় অবধি কিন্তু পুরোটা এই কাজের মধ্যে যাচ্ছে। এটা প্রাইস আছে মাত্র 3500 টাকা, 3500-এর মধ্যে চলে আসছে।
प्राइस पे मत जाना फ्रेंड्स, प्राइस बाद में देखना, पहले साड़ी को हाथ में लेके देखिए कि साड़ी किस टाइप की है, শাড়িটা কিরকম। শাড়িটা কিন্তু নিশ্চয়ই আপনি খুব ভালো পাবেন, হাতে নিয়ে দেখতে পারেন।
একদমই তাই। নেক্সট আরেকটা যাচ্ছে হলো বোতল গ্রিন কালারের সঙ্গে কপারের একটা দারুণ সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা মানে A to Z যে ভ্যারাইটি গুলো আজকে দেখাচ্ছে শুধুমাত্র তাদের উপরে ফোকাস করছে যারা একটুখানি পুজোর সময় নতুন একটা লুক চাইছে, আর সাথে যারা ভাবছেন হোলসেলে বিজনেস করবেন, হোলসেলে শাড়ি নেবেন, তাদের কথা মনে করে বলছি আমাদের এখানে কিন্তু একদম লো রেঞ্জ থেকে শাড়ি শুরু হচ্ছে।
একদম
যারা বিজনেস একদম
একদম 200 টাকা থেকে, 200 টাকা থেকে শুরু করে সব রকম রেঞ্জের শাড়ি কিন্তু আমাদের এখানে পাবেন। বুটিক কালেকশন তো হিউজ পাবেন আমাদের এখানে একদম।
হিউজ রয়েছে, একদমই তাই।
আজকে যেহেতু সিল্কের উপরে ভিডিওটা করছি তো সেই জন্য বেশিরভাগটা সিল্কটা দেখানো হচ্ছে, সামনে পুজো আসছে।
হ্যাঁ, এটার প্রাইস আছে 1750-এর মধ্যে। নেক্সট আরেকটা পুজোর ইউনিক কালেকশন যাচ্ছে, কালার কন্ট্রাস্টের সাথে এই যে কোয়ালিটিটা, কোয়ালিটি তো আর বোঝাতে পারবো না, হাতে নিয়ে দেখতে হবে।
একদম না বোঝানো যাবে না, হাতে নিয়ে যতক্ষণ না আপনারা দেখতে পারছেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না।
একবার বলবো যে আসুন প্রিয়া ফ্যাশনে, প্রিয়া একদম পৈঠানি সিল্কের মধ্যে আছে।
পৈঠানি সিল্ক
আমি বলবো যে আসুন এখানে এসে কালেকশন দেখুন, আসলে যে নিতে হবে এমন তো কোনো ব্যাপার নেই।
এমন কিছু নেই, না না।
এসে কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই নেবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার কোয়ালিটি ভালো লাগবেই লাগবে। সাথে যদি আপনি মনে করে থাকেন যে এক পিস নেবেন তাহলে আপনি ভুল ভাবছেন, আপনি আসলে এখান থেকে মিনিমাম 10 পিস নিয়ে কিন্তু বেরিয়ে যাবেন। এই কালেকশনটার প্রাইস আছে 1750।
ঠিক আছে।
আর বিস্তারিত জানতে আমাদের নিচে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। চলো নেক্সট আরেকটা কালেকশন আর কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখে নাও, খুব ডিমান্ডিং, একদমই তাই।
আর এই কালারটা তো এখন খুব ডিমান্ড, মানে এইবার খুব চলছে এই কালারটা
একটুখানি দেখে নাও কন্ট্রাস্টটা কতটা সুন্দর রয়েছে, একটা হালকা স্কাই গ্রিনের মধ্যে কিন্তু একটা দারুণ।
একদম। इसका क्वालिटी देखो, क्वालिटी को देखेंगे ना तो समझ पाएंगे कि कितनी अच्छी क्वालिटी है। क्वालिटी बहुत बढ़िया है हमारी इन सब साड़ियों में। খুব সুন্দর একটা কালার রয়েছে, একদম 10 থেকে 15টা কালার পাবে একদম।
মিনিমাম কালার ভ্যারাইটি কতগুলো আসবে? 10 থেকে 15টা কালার অপশন চলে আসবে। এসে কোয়ালিটি।
2100 টাকা মাত্র।
এই যে নেক্সট আরেকটা, মানে কোথাও গ্যাপ খুঁজে পাওয়া যাবে না। কালেকশনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, পুরোটা ধাগার কাজ রয়েছে, এই যে পুরোটা সুতো।
पूरा का पूरा धागे से बुना हुआ है, आप देख सकते हैं फ्रेंड्स। बहुत अच्छी साड़ी है, लेकिन ऐसा नहीं कि आपके जूतों में अटकेगा, कहीं पे भी नहीं अटकेगा। ये बहुत अच्छी साड़ी है और इसका प्राइस जाएगा 2500 रुपीज़ ओनली।
নেক্সট দেখাচ্ছে রেশম কোটার উপর হ্যান্ড প্রিন্টের মধ্যে, জাস্ট দেখে নাও প্রিন্টেড ভেরিয়েশন আমাদের এখানে প্রচুর পেয়ে যাবে। পিওর কোটার উপর কিন্তু পুরোটা হ্যান্ড প্রিন্টের কাজ যাচ্ছে, জাস্ট দেখে নাও এত সুন্দর কাজের মধ্যে থাকবে, কালার ভ্যারাইটি।
बहुत ऐसे ऐसे फ्रेंड्स हैं ना जो बोलते हैं कि कोटा के ऊपर अच्छे अच्छे साड़ियाँ लेके आओ, तो देखिए ये पूरा का पूरा रेशम कोटा के ऊपर जा रहा है ये साड़ी, और इस साड़ी का प्राइस जाएगा ओनली 600 रुपीज़।
হ্যাঁ, নেক্সট আরেকটা যাচ্ছে হলো লিলেনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও পাটটা কিন্তু দারুণ সুন্দর, সাথে এটা পুরোটা হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে,
और ये हैंड प्रिंट जाएगा नहीं, निकलेगा नहीं। और इसका प्राइस जाएगा ओनली 550 रुपीज़।
550 টাকার মধ্যে চলে আসবে। নেক্সট একটা যাচ্ছে হলো পুরোটা কটনের উপর, একটা দারুণ সুন্দর কিন্তু নিউ ডিজাইন যাচ্ছে, মানে এই ডিজাইনটা কিন্তু সচরাচর দেখা যায় না, একদম দারুণই সুন্দর একটা কালেকশন।
একদম দেখাই যায় না, একদম একদম।
এটা প্রাইস আরো কম 450 টাকা,
আর এটা প্রত্যেকটা কিন্তু একদম গ্যারান্টি থাকবে যে এরকম যে প্রিন্টগুলো উঠে যাবে, একদমই কিন্তু উঠে যাবে না, একদম।
একদম সফটের উপর যাচ্ছে। নেক্সট কালেকশন যাচ্ছে দারুণ সুন্দর কটনের উপর, দেখতেই পাচ্ছ টিউলিপ ফুলের একটা হ্যান্ড প্রিন্ট থাকছে, এটার প্রাইসও আছে 450 টাকা।
50 টাকা মাত্র,
আচ্ছা, নেক্সট একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আরো একটা সুন্দর কালেকশন জাস্ট দেখে নাও, কটন সিল্কের উপর, পাটটা কিন্তু যাচ্ছে পুরোটা সিলভারের উপর, প্রাইস যাচ্ছে সেম 450 টাকা।
कॉटन सिल्क के ऊपर 450 ओनली, 450 एकदम
চলো হ্যান্ডলুম বেনারসির মধ্যে একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, উইথ কন্ট্রাস্ট যাচ্ছে, আঁচলটা যাচ্ছে পুরোটা কিন্তু একদম বোতল গ্রিনের সঙ্গে ব্লু কালারের একটা কন্ট্রাস্ট যাচ্ছে।
ओनली 500 रुपीज़। फ्रेंड्स आप सोचिए, साड़ियाँ हम आपको दिखा रहे हैं, प्राइस का चमक है कि नहीं थोड़ा सा कमेंट करके हमें बताएंगे तो अच्छा लगेगा।
একদম একদম কালেকশন ভালো লাগলে অবশ্যই কমেন্ট কিন্তু করতেই হবে। চলো ইকত উইথ কিন্তু হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে, পুরোটা হ্যান্ড স্টিচ দিয়ে এই পজিশনটা পুরোটা ইকতের কাজ যাচ্ছে, ঠিক আছে?
650।
যেসব টিচাররা
और ये जो है ना सब हैंड वीविंग है, ऐसा नहीं है कि किसी मशीन से बुना हुआ है, पूरा का पूरा हैंड बूटा। इसका प्राइस जाएगा ओनली 650 रुपीज़,
650 টাকা। চলো নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছে এটা মহেশ্বরী কটনের মধ্যে থাকছে, পাড়টা দেখলেই বুঝতে পারবে যে পুরোটা কিন্তু একটা রয়্যাল পাড় রয়েছে, এটার প্রাইস আছে মাত্র 450 টাকা।
450 টাকা। না এখন কিন্তু সবাই বলে থাকে যে একদম প্লেনের মধ্যে শাড়ি, সব বডি প্লেন চায়, তো তাদেরকে মাথায় রেখে কিন্তু এই শাড়িগুলো তৈরি করানো হয়েছে।
হ্যাঁ, বডি প্লেন চাই। আচ্ছা নেক্সট আরেকটা যাচ্ছে হলো দারুণ সুন্দর,
এটাও কিন্তু মহেশ্বরীর ওপরেই যাচ্ছে, ছোট ছোট बूटा करा আছে শাড়িটার মধ্যে, पूरा का पूरा आप देख सकते हैं, छोटा छोटा बूटा बना हुआ है पूरे साड़ी में। और आंचल को देखिए पूरा बनारसी लुक जा रहा है, बहुत
দারুণ সুন্দর উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে, এটার প্রাইস কিন্তু অনেকটাই কম 650।
650 ओनली 650।
যারা নেবেন এক পিস দু পিস তাদেরকে বলবো যে এক পিস দু পিস হয়ে যাবে, সেটার জন্য প্রিপেড করতে হবে, কিন্তু যেই প্রাইসটা বলছি সেটা কিন্তু হোলসেল প্রাইস বলছি, এক পিস দু পিস নিলে কিছু দাম কিন্তু বেড়ে যাবে। আচ্ছা চলো,
हमारे यहाँ पे आप जब वीडियो कॉल का टाइम रहेगा सुबह 10 बजे से लेके रात के 10 बजे तक। আপনারা যারাই মনে করছেন যে ভিডিও কলে মাল দেখবে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন, কিন্তু সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে আপনারা ফোন করবেন, আমাদের ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে।
এটা মহেশ্বরী কটনের উপর যাচ্ছে, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর একটা কালেকশন, আঁচল বডি কিন্তু একদম ইউনিক ডিজাইনের মধ্যে আছে, পাটটাও কিন্তু দারুণ যাচ্ছে, প্রাইস আছে 550 টাকা।
একদম 550 টাকা মাত্র।
ও নেক্সট বুটিক কালেকশন বলছিলাম না, এটা কিন্তু একদম বুটিক কালেকশন,
আমাদের কিন্তু প্রচুর बुटीक कलेक्शन है, बहुत है जैसे बुटीक कलेक्शन, और बहुत दीदियों का डिमांड भी रहता है कि बुटीक के ऊपर कुछ लेकर, हाँ, तो उसी को ध्यान में रखते हुए बुटीक कलेक्शन हम दिखा रहे हैं कुछ।
বুটিক কালেকশন, হ্যাঁ
आप देखिए पूरा का पूरा ये जो बूटा जा रहा है ये पूरा का पूरा हैंड बूटा है विद ब्लाउज पीस।
উইথ ব্লাউজ পিস,
हर साड़ी में आपको ब्लाउज पीस मिल जाएगा।
প্রাইস আছে 750 টাকা। চলো এগুলো প্রত্যেকটা মল কটনের উপর থাকছে, মানে এই কাপড়ের কোয়ালিটি না হাতে ধরে ফিল করতে হবে,
750 रुपीज़ ओनली उस साड़ी का प्राइस था। सॉफ्टनेस देखिए बहुत सॉफ्ट है, बिल्कुल सॉफ्ट में ये साड़ी जाएगी, बिल्कुल सॉफ्ट में आएगा। इसका प्राइस जाएगा 750 रुपीज़
আর পুরোটা কিন্তু এটা কোনো রকম, হ্যাঁ এটার কাজ কিন্তু কোনো রকম প্রিন্ট না, এটা পুরোটা কিন্তু উইভিং এর কাজ যাচ্ছে। সামনেই পুজো, পুজোর আগে লাল সাদা না দেখালেই নয়, এটা কিন্তু একদম বুটিক কালেকশন যাচ্ছে। জাস্ট দেখে নাও অফ হোয়াইটের সঙ্গে কিন্তু ভেলভেট পার থাকছে কিন্তু লালের মধ্যে, সাথে যেই কাজগুলো রয়েছে একটু ক্লোজলি দেখিয়ে দাও, দারুণ সুন্দর ইউনিক বুটিক টেস্টের আইটেম রয়েছে, পুরোটা কিন্তু প্লেন না, সাথে সাথে কিন্তু এই কাজটা আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝে।
एकदम।
চলো এই থাকছে কালেকশনটা 650 টাকা।
और इसका प्राइस 650 ओनली।
চলো নেক্সট যাচ্ছে কাঁথা স্টিচ, ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচের কাজ যাচ্ছে।
अच्छा, नेक्स्ट कलर कांथा स्टिच बैंगलोर,
কাজটা ক্লোজলি দেখলেই বুঝতে পারবে। এটার মধ্যে মিনিমাম 12-13টা কালার থাকবে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসেও কিন্তু পুরোটা কাঁথা স্টিচ, এটা ডিফারেন্ট হয়ে যাবে।
কিন্তু নেহার ডিজাইনটা কিন্তু সেম থাকবে না, ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। আর এটার প্রাইস যাবে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা, 1200-র মধ্যে। চলো মাসলিন, একদম মাসলিন দারুণ সুন্দর ডুয়েল টোনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
কিছু মাসলিন দেখা যাক এবার।
একটুখানি ট্রান্সপারেন্টটা দেখিয়ে দাও, কন্ট্রাস্টটা তো সুন্দর রয়েছে, সাথে ট্রান্সপারেন্টটা এতটা সুন্দর ট্রান্সপারেন্টের মধ্যে যাচ্ছে
খুব সুন্দর একটা মাসলিন যাচ্ছে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা চলো নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে। পুজোর আগে এই টাইপের কালেকশন যারা দোকানে রাখবে, এখান থেকে হোলসেলে নিলে হুড়মুড় করে বিক্রি হয়ে যাবে।
একদম, এগুলো কিন্তু খুব লিমিটেড স্টক থাকবে এই শাড়িগুলোর।
জাস্ট দেখে নাও,
और ये जो साड़ी आप देख रहे हैं ना, ये पूरा का पूरा हैंड वीविंग है। आप देख सकते हो पूरा का पूरा हैंड वीविंग किया हुआ साड़ी है, ये कोई मशीन वर्क में बिल्कुल नहीं है।
উইথ ব্লাউজ পিস রয়েছে, প্রাইস যাচ্ছে 2100 টাকা
और विद ब्लाउज पीस है इसका 2100 रुपीज़ ओनली।
একদম। নেক্সট একটা যাচ্ছে টিস্যু, লিলেন টিস্যু,
टिश्यू, जैसे कि हमने बताया कि टिश्यू हमारे पास टिश्यू के बहुत सारे वेरिएशन है, तो इसमें ये भी जा रहा है, ये लिलन टिश्यू है
একদম লিলেন টিস্যুর উপর যাচ্ছে।
बिल्कुल
একটুখানি দেখিয়ে দিচ্ছি, আঁচলটা জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। আর পাড়টা পুরোটা কিন্তু কপারের মধ্যে রাখা হয়েছে, সাথে কিন্তু সিলভার গোল্ডেনের কাজ আমরা দেখতে পাচ্ছি উইথ ব্লাউজ পিস একদম।
একদম 1500 রুপিস অনলি।
নেক্সট একটা কটন বেসের উপর কিন্তু দারুণ সুন্দর একটা করাতের একটা কাজ দেখতে পাচ্ছি আমরা।
করাতের কাজ আছে একদম একদম।
করাতের কাজ জামদানিতে দেখেছি, লিলেনে দেখেছি, কিন্তু এবার কটনের উপর, পিওর কটনের উপরও কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। পুজোর জন্য যারা বুটিক কালেকশন নিয়ে ভাবছেন বিজনেস স্টার্ট করবেন, বুটিক কালেকশন প্রিয়া ফ্যাশনে প্রচুর রয়েছে। অ্যাড্রেস একটাই, শান্তিপুর স্টেশনে নেমে টোটো করে চলে আসতে হবে, 5 মিনিটের রাস্তা, মেলের মাঠ, প্রিয়া ফ্যাশন বললে যে কেউ দেখিয়ে দেবে
আর আমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখলে সঙ্গে সঙ্গে আপনারা লোকেশনটা কিন্তু পেয়ে যাবেন। আর এটার প্রাইস আছে মাত্র আর মাত্র 1400 টাকা, 1450-এর মধ্যে একদম।
একদম। 1450-এর মধ্যে চলে আসবে। আচ্ছা নেক্সট একটা লিলেনের মধ্যে চলে আসে, সাথে কিন্তু এটা টেম্পল যে কাজটা রয়েছে, এই কাজটা কিন্তু একদম ইউনিক যাচ্ছে।
पूरा हैंड वीविंग, पूरा का पूरी साड़ी जो है पूरा हैंड वीविंग के ऊपर है ये साड़ी।
জাস্ট দেখতে পাচ্ছ হ্যান্ড উইভিং এর মধ্যে দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট আমরা দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর কাজের মধ্যে থাকছে 1450 টাকা, 1450।
1450 টাকা
Next tissue Banarasi, tissue বেনারসির মধ্যে থাকছে।
tissue জি।
আঁচলটা জাস্ট দেখিয়ে দাও, অন্যান্য টিস্যু শাড়ির থেকে কিন্তু এই কালেকশনটা একদম আলাদা। আঁচলটা পুরোটা সিলভার, পাটটা যাচ্ছে কিন্তু পুরোটা কপারের মধ্যে।
আর এটার প্রাইস যাচ্ছে 1350 টাকা মাত্র, মাত্র 1350 টাকা।
এটা 1350 টাকা একদম। নেক্সট একটা যাচ্ছে টিস্যু মাসলিনের মধ্যে রয়েছে।
টিস্যু মাসলিন, হ্যাঁ
বহু মানুষে কমেন্ট করে যে টিস্যু মাসলিন দেখো এখন দেখাই যায় না।
একদম একদম।
এই থাকছে হলো টিস্যু মাসলিন উইথ কিন্তু পাটি বার রয়েছে, কেননা সিকোয়েন্সের পার দিয়ে কাজ রয়েছে
और सीक्वेंस जो बना हुआ है ना, ये बिल्कुल वीविंग किया हुआ है, ये ऐसा नहीं कि आपको लगेगा चुभेगा, बिल्कुल नहीं, और ये निकलेगा भी नहीं, बिल्कुल वीव किया हुआ।
একদম না। আচ্ছা আরো একটা হ্যান্ড স্টিচের কাজও আমরা দেখতে পাচ্ছি, যে এখানে এখানে হ্যান্ড স্টিচের যে কাজগুলো রয়েছে, আঁচলটাতেও কিন্তু পুরো কাজ রয়েছে। জাস্ট দেখিয়ে দাও,
আর এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1850 টাকা, 1800, হ্যাঁ
1850 টাকা, 1850-এর মধ্যে চলে আসছে। নেক্সট আইটে যাচ্ছে হলো দারুণ সুন্দর কিন্তু যাচ্ছে, এটা মাসলিন বেনারসি, মাসলিন বেনারসি থাকছে।
मसलिन এর ওপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঁচলটা জাস্ট দেখিয়ে দাও, আঁচল বডির একটা দারুণ সুন্দর কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি। 1850 টাকা। আরেকটা যাচ্ছে হলো টিস্যুর উপর, টিস্যু বেনারসিও বলতে পারো।
टिश्यू
দারুণ সুন্দর একটা বুটিকের একটা আইটেম যাচ্ছে, জাস্ট দেখে নাও, প্রাইস আছে 1350 এর মধ্যে।
1350 टका। जैसे हम बोलते हैं ना टिश्यू के बहुत वेरिएशन है, ठीक उसी तरह टिश्यू का आपको दिखा चुके हैं हम बहुत सारा। ये आप देखिए बिल्कुल प्योर कॉटन में आएगा, प्योर कॉटन, मार्सलाइट कॉटन,
হ্যাঁ, মার্সারাইজ কটনের মধ্যে এটা পুরোটা জবা ফুলের একটা কাজ যাচ্ছে। এই যে পার দিয়ে পুরোটা কিন্তু মাল্টি কালারের জবা ফুল রয়েছে, বোথ সাইডে এরকম থাকবে। প্রাইস আছে 2150 টাকা, 2150 এর মধ্যে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো দারুণ সুন্দর মাসলিনের কাজের মধ্যে, দেখিয়ে দাও পুরোটা কিন্তু কাজের মধ্যে যাচ্ছে, কোনো রকম কিন্তু প্রিন্ট নয়, দারুণ সুন্দর কাজের মধ্যে চলে আসে। আঁচলটা দেখিয়ে দাও, 2350 টাকা, 2350 এর মধ্যে চলে আসছে।
खूब सुंदर।
নেক্সট আরেকটা কালেকশন, ওফ জাস্ট এটা বলবো একটুখানি ক্লোজলি, এই যে
एक से बढ़कर एक कलेक्शन, आप जिसे भी देखोगे सब एक से बढ़कर एक कलेक्शन आपको दिखने को मिलेगा। और इसके साथ जो ब्लाउज पीस जाएगा वो भी बहुत पूरा कॉन्ट्रास्ट में जा रहा है, आप देख सकते हैं फ्रेंड्स। और इसका हाँ हाँ, और इसका पीछे का काम भी आप देखिए, थोड़ा पीछे भी, हाँ हाँ, ये फुल बॉडी, फुल বডিতে এরকম কাজ থাকবে একদম।
দারুণ লাগছে। হ্যাঁ, এটার প্রাইস আছে হলো 2850 টাকা। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো ফুল বডির কাজটা, তারপর থেকে নিচ থেকে কুচি থেকে এরকম কাজ হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন। চলো নেক্সট সাইডে যাচ্ছে হলো দারুণ সুন্দর একটা কাজের মধ্যে, খুব সুন্দর একটা পিকক মোটিভের একটা কালেকশন দেখতেই পাচ্ছ। দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আঁচল দিয়ে বডি দিয়ে দারুণ সুন্দর কন্ট্রাস্ট। এটা মেটেরিয়ালসটা ম্যাম একটুখানি বলে দাও সকলকে।
এটার মেটেরিয়াল হচ্ছে পিওর তসরের ওপরে, একদম সিল্ক মার্ক করা রয়েছে। আর এটার প্রাইস যাবে মাত্র আর মাত্র 5000 রুপিস,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি পিওর মটকার ওপর।
পিওর মটকা। हाँ हाँ,
এই যে জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর হাতের কাজ করা, কিন্তু পুরোটা উইভিং এর উপর যাচ্ছে। দারুণ সুন্দর কালেকশন। এরকম টাইপের কালেকশন যারা দেখতে চাইছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার অলরেডি চলছে, সেই নাম্বারে ভিডিও কলের মাধ্যমেও দেখিয়ে দেওয়া হবে। যারা আসতে চাইছে তাদের জন্য অ্যাড্রেসও দিয়ে দেওয়া হবে।
और इसका प्राइस जाएगा 4500 रुपीज़ ओनली।
এটা পুরোটা বুটিক কালেকশন।
प्राइस पे मत जाना फ्रेंड्स, मैं यही बार बार बोलूँगी, प्राइस मत देखिए, देखिए साड़ी की क्वालिटी। সবাইকেই বলবো শাড়ির কোয়ালিটিটা একটুখানি দেখবেন, কেননা প্রিয়া ফ্যাশন সবসময় কোয়ালিটিটাকে মেনটেন করে সবসময়। সবাই তো অনেক রকম শাড়ি আপনাদের সাথে দেখায়, কিন্তু আমরা কিন্তু সবসময় এই 100 টাকা 200 টাকা এরকম বলিও না, আর এই ধরনের শাড়ি কিন্তু আমরা দেখিয়েও থাকি না। আপনারা পেয়ে যাবেন আমার এখানে 100 টাকা 200 টাকা শাড়ি, কিন্তু সেগুলো এই ভিডিওতে দেখানো হচ্ছে না। শুধু এটাই বলবো কোয়ালিটিটাকে একটুখানি ভালো করে দেখবেন, আমাদের দোকানে কিন্তু কোয়ালিটিটা ভীষণ মেনটেন করা হয়।
আর ম্যাম যারা বাল্কে নেবেন, ধরুন 1 লাখ টাকা 2 লাখ টাকা, সেক্ষেত্রে কি দাম কমবে শাড়ির?
একদম একদম, দাম তো অবশ্যই কমে যাবে, যেহেতু হোলসেল দোকান আমার, যতটা পারবো আপনাদেরকে কম রেঞ্জে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা বাইরে নিয়ে গিয়ে বালকে বিজনেস করতে পারেন। তো সবাইকে একটাই কথা বলবো, যেগুলো দেখালাম শাড়িগুলো খুবই লিমিটেড শাড়ি, কেননা এগুলো সমস্ত রেডি করানো হচ্ছে পুজোর জন্য।
একদমই
তো দেরি না করে খুব তাড়াতাড়ি যদি একটু সময় বার করে আমাদের দোকানে চলে আসুন।
একদম একদম। সামনেই পুজো, তো পুজোর কেনাকাটা হোক, এক পিস কেনাকাটা হোক, হোলসেলে কেনাকাটা হোক বা বিয়ের কেনাকাটা হোক, সবার জন্য একটাই অ্যাড্রেস, একটাই ঠিকানা যাচ্ছে হলো প্রিয়া ফ্যাশন। আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর স্টেশন থেকে 5 থেকে 6 মিনিটের টোটো করে চলে আসা যাবে।
5 থেকে 6 মিনিট লাগবে, একদম একদম।
মেলের মাঠ বললেই হবে প্রিয়া ফ্যাশন, যে কেউ দেখিয়ে দেবে, তাহলে দেওয়া রয়েছে।
আর নাম্বার তো দেওয়াই রয়েছে, আপনারা শুধু ফোন করবেন, আমরা এনি টাইম ফোনটাকে রিসিভ করে থাকি,
আর সকলে এতক্ষণ সাথে থেকে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
ভুলবেন না।